হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন হলো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম তো গ্রামে যেহেতু গিয়েছি তো ভিডিও দিই। তো গ্রামে গিয়েছি মূলত 2 দিন আগে গ্রামে অনেক ঝড় তুফান হয়ে গেছে। তো আমাদের গ্রামে অনেক ঝড় তুফান, মানে বরিশালে তো অনেক ঝড় তুফান হয়েছে, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে অনেক ক্ষতি হয়েছে। তো সেটার জন্য আমার বিশেষ করে গ্রামে যাওয়া, কারণ হচ্ছে আমার যে পুকুর করছি এই পুকুরে মানে পানি কেমন হয়েছে, সাইডে গাছগুলো লাগিয়েছি সে গাছের আর কি অবস্থা, কি মানে পরিবেশের কি অবস্থা। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে আমাদের গ্রামে হচ্ছে নির্বাচন হচ্ছিল, তো সেই সুবাদেই যাওয়া। তো এখানে দেখলেন এতক্ষণ মাছের খাবার দেওয়া হলো, তো সেই খাবার দিচ্ছিল আমার চাচাতো বোন তামান্না। ওই তামান্না মাছের খাবার দিয়ে তারপরে পুকুরে নেমে গেছে ও গোসল করার জন্য। ও গোসল ইচ্ছা মতো চুপ মানে ডুব টুব দিয়ে তারপরে ও আসছে। এখন এই যে গাছগুলো দেখছিলাম, গাছের ওপরে লতাপাতা বেয়ে গেছে, তো সেটার জন্য আমি আবার আমার চাচিকে বলতেছিলাম যে চাচি গাছে এত কেন লতাপাতা বাইছে, এগুলাকে একটু খেয়াল করেন না। বলে যে মা খেয়াল তো অবশ্যই করি, কিন্তু অনেক ইয়া হইছে, মানে গ্রামে এই ঝড় তুফান হয়েছে, আমাদের ধান ডুবে গেছে, তো এর জন্য খেয়াল করতে পারি নাই।
এটা কি গাছের উপরে এটা কি উঠছে?
এটা এমনি লতা।
কিসের লতা উঠছে এটা?
এটা কালা গাছ।
লতায় তো গাছ যেতে মেরে হালায়। এখানে একটা ফল ধরছে, দুইটা ফল ধরছে, নিচেও ধরছে, ছোট গাছে না।
যাই হোক, চাচি এগুলো সব লতাপাতা যা ছিল গাছে পেয়ে গেছে সেগুলো সব নামাইছে। এখন ঘুম থেকে উঠছি, মানে এর পরের দিনের সকালের ভিডিও এগুলা। ঘুম থেকে উঠে দেখি আমার ভাসুর হচ্ছে আম পাড়া শুরু করে দিচ্ছে, গাছের যত আম আছে সব পাড়া শুরু করে দিচ্ছে। আর আমাকে একটা পাকা আম পেড়ে দিল যে এই আমটা গাছ থেকে এখন পেড়ে দিলাম, এটা এখন খা, খেয়ে দেখ কত টেস্ট। তো এই গাছের আমটা আমি মানে দেখছিলাম। আর এদিক দিয়ে দেখছেন ধানের পানি ঝরাচ্ছে, মানে ধান অনেকটাই ডুবে গেছিলো। মানে এখন কৃষকদের মানে প্রায় আমাদের এখানে কৃষকদের অনেক ক্ষতি হয়েছে, মানে ধান ডুবে গেছে। ক্ষতি বলতে ধান ভিজায় রেখে তারপরে শুকায় তারপরে সেদ্ধ করা হয়। কিন্তু এখানে এখন এমন অবস্থা, সবাই মানে খেতে ধান ডুবে গেছে, তো ওইখান থেকে উঠাতে এখন আবার বদলি লাগবে। বদলি খরচে নিয়ে হইতে মানে দিতে গেলে গরিব মানুষ এদের আবার মানে প্রবলেম হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, মানে প্রবলেম বলতে অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে আমার বা যাকে বললাম যে আমার গ্যাস্ট্রিকে প্রচুর খারাপ লাগতেছে, কালকে অনেক আম খাইছি। তো আমার যা আবার আমাকে ওষুধ দিল। তো ওই যে আমার ভাসুর আমাকে যে আমটা পেরে দিল, সে আমটা আমি এখন এখানে বসে বসে খাচ্ছি। আর আমার মেঝো যা হচ্ছে দুপুরে কাজির ভাত রান্না করবে, সেটার জন্য ভর্তা টর্তা বানাবে, সেটার জন্য পেঁয়াজ টেয়াজ রসুন টসুন কাটতে বসছিল আমার সাথে। তো আর আমি এখান দিয়ে আম খাচ্ছিলাম, আর আমার ভাসুরের ছেলে ফাইসাল আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, আম খাওয়া শেষ। এখন হচ্ছে একদম দুপুর 3টা বাজে, আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো ওই যে বললাম ইলেকশনের টাইম, তো সবাই ইলেকশনের জন্য এখানে চলে গেছে, মানে আমার হাজব্যান্ড ওদিকে চলে গেছে, সে একটু পরেই চলে আসবে। আর এই দিক দিয়ে এটা হচ্ছে বাবুটা আমার হচ্ছে চাচাতো বোনের মেয়ে। মানে আজকালকার বাচ্চারা এত পাকা, যা বলি সবই সাথে সাথে হ হা হো হা করতেই থাকে, মনে হচ্ছে যেন এরা এত বুড়া যা বলার বাইরে। তো যাই হোক, দুপুর বাজে 3টা। তো আমার হাজব্যান্ড ইলেকশনের ওই কেন্দ্রের থেকে আসছে, এসে বলতেছে আমাকে খাবার দাও, আমি খেয়ে আবার হচ্ছে যাব। ওইখানে খাবার দিছে মানে অনেকেই, কিন্তু ওইখানে সে খাবে না, দুপুরবেলা আমার সাথে একসাথে খাবে বলে চলে আসছে। তো এদিক দিয়ে আসছে, তো আমাকে আবার আমার ছোট যা আমাকে কাজির ভাত আর ভর্তা বেড়ে টেড়ে দিল। মানে কাজির ভাত দেখলে আমার ডায়েট বলেন, কাজির ভাত আর ফুচকা এই দুইটা জিনিস দেখলে আমি ডায়েট টায়েট মানি না, সব বাদ দিয়ে আমি কাজির ভাত আর ফুচকাটা মানে খুব বেশি করে নিই, মানে এত ভালো লাগে আমার কাজির ভাত। তারপর আমার বড় চাচাতো ভাইয়ের ছেলে, মানে চাচাতো ভাই এসেছে, বড় চাচার ছেলে, উনিও এসেছে, উনিও বসলো, উনিও সেই ইলেকশন কেন্দ্রের থেকে আসছে। তো এই সেই যে ওনারা খাওয়া দাওয়া করে তারপরে আবার চলে যাবে, মানে আমার হাজব্যান্ড আর আমার বড় চাচাতো ভাই উনিও চলে যাবে, এরা এখানে আর বসে থাকবে না। তো এদের খাওয়া দাওয়া শেষ হলে তারপরে চলে যাবে। আর আমি তো ভর্তা দিয়ে মাখায় মাখায় এত টেস্ট করে খাচ্ছিলাম যা বলার বাইরে। তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন রেডি টেডি হয়ে বিকেলবেলা আমি আর আমার ভাই, মানে আমার চাচাতো ভাই, এই মহাগুরু মিষ্টির ভাণ্ডারে এসেছিলাম। এখানে হচ্ছে, এটা হচ্ছে সিরাজদিখান বাজারের ভেতরে এই মিষ্টির দোকানটা। এই মিষ্টির দোকানদারটা অনেক আগের, এই যে এখানে নারায়ণ সাহেব বসে আছে, উনি হচ্ছে এই দোকানের মালিক। তো আমি এখানে প্রায় 20 কেজির মতো মিষ্টি নিয়েছি। আমার ছেলে পরীক্ষায় পাশ করেছিল, সবাই আমাদের গ্রামের মিষ্টি খেতে চেয়েছে, তাই আমি গ্রামের মিষ্টি নেওয়ার চিন্তা ভাবনা করছি। তো এর জন্য আমি এই নারায়ণের দোকানে এসেছি, মহাগুরু মিষ্টির ভাণ্ডারের দোকানে এসে নিয়ে গেছি। মিষ্টিগুলো খেতে অসম্ভব মজা, অসম্ভব টেস্ট। আপনারা যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন বা ফলো করে থাকেন, তাহলে যদি কেউ বিক্রমপুরের হয়ে থাকেন বা আমাদের বিক্রমপুর ছাড়াও যদি কেউ হয়ে থাকেন, অবশ্যই বিক্রমপুর সিরাজদিখান বাজারের ভিতর থেকে এই মহাগুরু মিষ্টির ভাণ্ডার নারায়ণের দোকানের মিষ্টিটা আনবেন। এত টেস্ট এদের দোকানের মিষ্টি যা বলার বাইরে। আমার জন্মের পর থেকে আমি এদের দোকান দেখে আসছি। আমি জানি না কত আগে হয়েছে দোকান, কিন্তু আমার জন্মের পর থেকে আমি দেখে আসছি এদের দোকানের মিষ্টি।
তো মিষ্টি আমাদের নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা আবার বাড়িতে চলে যাচ্ছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। যাওয়ার পরে দেখি যে আমার বড় যা, মেঝো যা, ছোট যা হচ্ছে আর আমার ভাসুরের ছেলে, ওরা হচ্ছে সব আম গানে গাছের পাড়া হয়ে গেছে। তো এখানে অনেক পাকা আম আছে, কাঁচা আম আছে, তো বড় ছোট আছে, সব কিছু মিলিয়ে ওরা ভাগ করছে, সবাইকে দিবে আমাদের। তারপরের দিনের ভিডিও এটা, তারপরের দিনের বিকালের ভিডিও, মানে আমি চলে আসবো। এই যে আমাদের বাড়ির এই সাইডে গাছে কাঁঠাল ধরেছে, আমার যা আবার ধরে দেখলো কাঁঠালটা পেকেছে কিনা, বললো যে না ভাবি পাকে না, এটা রোজাতে কুরবানিতে এসে খেতে পারবো। আমি বলে অতদিন পর্যন্ত থাকলেই হয়, রাস্তার সাথে যেহেতু থাকতেও পারে নাও থাকতে পারে। তারপরে এদিকে আমার এই যে মেঝো চাচি ধান ঘাটতেছিল, ধান শুকাইতেছিল, মানে ওই যে বললাম না যে ধান ভিজে গেছে, অনেক প্রবলেম, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। তো সেগুলো এখন এই যে ওরা ই করছে, তো আমাকে বলতেছে তুমি পারবা, আমি বললাম হ্যাঁ পারবো। তো আমিও একটু ধান ঘেটে আসলাম, ভালোই লাগলো। তো উল্টা পথে বাড়িতে যখন আসতেছিলাম তখন আমার ছোট বোনের দিকে দেখতেছিল যে কাঁঠাল গাছের সাথে আম গাছে অনেক আম ঝুলে আছে। বললাম তাহলে এগুলো পেরে ফেলো, এগুলো তো আর একটা খেতে পারবো না এখন যদি না পারি। তো ও আবার এই আমগুলো পাড়তেছিল, পাড়া হয়ে গেছে। পরে আমি আবার এই দিকটায় আসলাম, মানে নদীর ধারে আসলাম। এত ভালো লাগতেছিল নদীর ধারটা, বাতাস প্রচুর ছিল, প্রচণ্ড বাতাস ছিল। এই বাতাসে দেখেন এখানে আবার যে মাছের চাই পাচ্ছে, শিং মাছ, প্রচুর শিং মাছ উঠছে, কচুরি সরে গেছে আর শিং মাছ উঠছে, ইচ্ছা মতো শিং মাছ উঠছে। আর এখানে দেখেন নদী, মানে বাতাসে নদীও নড়তেছে, কি সুন্দর পানিগুলো নড়তেছে, এত ভালো লাগতেছিল, এত পরিবেশটা এত সুন্দর ছিল, প্রাকৃতিক পরিবেশ যা বলে বোঝাতে পারবো না। অনেক বাতাস ছিল, অনেক। এই প্রাকৃতিক পরিবেশগুলো মানে ঢাকা শহরে মানুষ সহজে দেখতে পায় না, মানে গ্রামে গেলে এগুলো দেখা যায়, এগুলো মেলে, খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু, অনেক কিছু। সবাই প্লিজ আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই একটু বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো আমার মানে ই হবে আর কি, আমার জন্য ভালো, মানে আপনাদের, আমার জন্য ভালো বলতে আপনাদের কাছে এটা আমার অনুরোধ, আপনারা সবাই একটু দেখবেন। আর এইদিকে হচ্ছে গাছগুলো যে তুফানে ভেঙে গেছিলো, তো গাছের গোড়াগুলো সরে গেছিলো, তো এখানে মাটি দিয়ে আবার পুঁতে দেওয়া হচ্ছে। আর এই যে আমি হচ্ছে এখন গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আমি আর আমার ছোট যা। তো এইগুলো সব কিছু রেডি টেডি করে সবাই চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঢেউ যেন এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে।
সেই নদীতে ভাসাই, ভাসাই করে ভাসাই না।
না ডুবাই না ভাসাই,
না ভাসাই না ডুবাই।
বাহির বলে দূরে থাকো।